ভাই আজকে যে গরুগুলো আমি দেখাবো ভাই, হাট খামার এগুলা চ্যালেঞ্জ থাকবে, চ্যালেঞ্জ থাকবে।
হ্যাঁ, হাট এবং খামার চ্যালেঞ্জ, কালেকশনে থাকবে কি কি জাতের গরু?
আপনার গির আছে, শাহীওয়াল আছে, জার্সি আছে, সব রকমের কালেকশন আছে, ব্রাহ্মাও আছে ভাই।
ব্রাহ্মাও তো আছে। আচ্ছা, আজকে মানে ভ্যারাইটিস কালেকশন, পুরো ভিডিও দর্শকরা দেখলে বুঝতে পারবে।
জি, দেখলেই বুঝতে পারবেন।
সুমন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে ভাই?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহ পাকের ইচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
খুব ভালো যাচ্ছে। শুরুতে আপনার পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি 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 জি। আর আপনি তো সবসময় শখিন গাভী যেগুলো আছে সেগুলো বিক্রি করে থাকেন।
সব সব রকমেই রাখার চেষ্টা করি ভাই, খালি শুধু যে শৌখিন গরু রাখি তা না, আপনার জার্সি থাকে, শাহীওয়াল থাকে, গির থাকে, সিন্ধি থাকে, সব রকমের গরুই রাখার চেষ্টা করি ভাই, সব রকমের কাজ।
জি জি হুম হুম জি জি সব রকম কালেকশনই থাকে। আর আপনি সবসময় হাই কোয়ালিটির এবং কি উন্নত জাতের গরুগুলো বেশি নিয়ে আসার চেষ্টা করেন।
আমি যে গরুগুলা বিক্রি করি ভাই, আপনারা, আমি দর্শক ভাইদের বলি, পাবনা জেলা পুরা জেলা দেখবেন আগে যে আমার গরুগুলার সাথে কারো গরু মিল আছে নাকি, মিলায়ে তারপরে আমার থেকে গরুগুলা কিনবেন।
জি হ্যাঁ জি অবশ্যই,
আর আমি যে গরু গরু গরুগুলা বিক্রি করি, চ্যালেঞ্জ করার মতো গরু বিক্রি করি আমি।
হ্যাঁ চ্যালেঞ্জ করার মতো কালেকশন থাকে।
হ্যাঁ, চ্যালেঞ্জ করার মতো গাভি থাকে।
আচ্ছা, আজকে কেমন কি কালেকশন, কেমন কি জাতের গরু থাকবে আজকে?
আজকে আপনার গির আছে, আপনার সিন্ধি আছে, জার্সি আছে, তারপরে আরও অনেক কালেকশন আছে, সব রকমের কালেকশনই আছে ভাই, দর্শক ভাইরা বুঝতে পারবে।
জি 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 দেখলে ভাই দর্শকরা বুঝতে পারবে।
আর আজকে আপনার সব রকমের কালেকশনই আছে, দর্শক ভাইদের আজকে এমনভাবে দেখাই দিবেন দর্শক ভাইদের যেন কোনো রকমভাবে যেন সমস্যা না হয়।
জি দেখাবেন কয় পিস ভাই?
আজকে সাত পিস গরু দেখ, জি সাত পিস গাভি দেখ।
সাত পিস গরু দেখাবেন। কথা বলার পর কালেকশন দেখাই।
আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ, ভিডিওর এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম আমরা। মাশাআল্লাহ, চমৎকার একটা গাভী বাচ্চা সহ। সুমন ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন ভাই?
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
জি ইন্ডিয়ান জার্সি।
গাভীটার দাঁত বয়স হবে কেমন ভাই?
এই গাভিটার আপনার এক দুই দাঁত।
দুই দাঁত, একদম সুস্থ সবল আছে, খামার উপযোগী হবে তো?
জি দুই দাঁত ইনশাল্লাহ ভাই। হ্যাঁ খামার উপযোগী গাভি।
আর আপনি সবসময় খামার উপযোগী দেখে কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলো নিয়ে এসে দর্শকদের দেখানোর চেষ্টা করেন।
জি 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 ভাই,
আচ্ছা, আমরা দেখাচ্ছিলাম সুমন ভাই ভিডিওর এক নাম্বার গাভী, দাঁতে আছে কয়টা?
এটা দুই দাঁত মাত্র।
সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি জি বকনা বাচ্চা।
বাচ্চা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আপনার বেশি না, আজকে আঠারো দিন বাচ্চার বয়স।
বাচ্চারা বয়স আজকে আঠারো দিন।
জি আঠারো দিন।
আঠারো দিনে মোটামুটি দুধ কেমন পাচ্ছেন এখন এই অবস্থাতে?
এটা দুধের গ্যারান্টি থাকবে আপনার তেইশ লিটার দুধ আছে, আমি তেইশ লিটার দুধ পাচ্ছি, বাইশ লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকবে ভাই।
হুম, বাইশ লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
জি ভাই।
যে ক্রেতা ভাই নেবে সরাসরি বাইশ লিটার দুধ জেনুইন বুঝ।
হ্যাঁ, সকালবেলা পনেরো, বিকালবেলা সাত।
জি
এই বাইশ লিটার দুধ আমার কাছে দুই দিনের জায়গায় তিন দিন থাকি দুধটা বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ, নিতে পারবে।
আর যে গরুটা দেখেন আল্লাহ দিলে, মানে একদম ডাবল বডির গরু, এক ফোঁটা নাভি চুট কম্বল মানে চিলটি পরিমাণে নাই ভাই।
হুম জি হুম
দেখেন আপনি, আপনি নিজেই দেখেন এক ফোঁটা নাভি আছে নাকি, এক ফোঁটা কম্বল আছে নাকি, আর একটু চুট আছে নাকি।
কোনো কিছুই নাই না ভাই।
একদম হান্ড্রেড জার্সি ভাই, ইন্ডিয়ান জার্সি। এর উপরে আমি মনে করি আর জার্সি গরু হয় না ভাই, একদম ডাবল বডির ভাই।
গাভীটা গাভীটাও কিন্তু ডাবল বডির একটা গাভী। আচ্ছা, এটা ছিল সুমন ভাই ভিডিওর এক নাম্বার গাভী। দামটা কেমন চাচ্ছিলেন?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার দাম পড়বে ভাই।
হুম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি ভাই দুধের গাভি। আপনি দেখেন যে বাচ্চাটা কোলে আছে ভাই, একদম মন ভরা একটা বাচ্চা রয়েছে, যে বাচ্চাটা দেখলে পারে ভাই মনটা ভরে যাবে।
জি, মনটা ভরে যাবে।
হ্যাঁ, আবার সাথে বকনা বাচ্চা দিছে, একদম পারফেক্ট ঝুটি গাবি ভাই।
কিরকম কালেকশন করছেন,
আপনি দেখেন গাবি বাচ্চা আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কোনোটার থেকে কোনোটা কমতি নেই।
কমতি হবে না ইনশাল্লাহ।
জি জি ভাই,
এটা ছিল সুমন ভাই ভিডিওর এক নাম্বার। যে দাম চাইলেন কথা বলার কি সুযোগ থাকবে?
হালকা সম্মানই করতে পারবো ভাই।
হালকা সম্মানী করে বাইশ লিটার দুধ বকনা বাচ্চা সহ বুঝ করে নিতে পারবে।
জি নিতে পারবে।
ভিডিওর এক নাম্বার সাইড করতেন, দুই নাম্বার দেখাই।
আচ্ছা ভাই চলেন।
সুমন ভাই আজকে ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা লাল রঙের সুন্দর চমৎকার বিগ সাইজের গরু। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন সুমন ভাই?
এটা একটা গির জাতের গাবি ভাই, Indian border cross Gir.
Indian border cross Gir গাভী।
জি জি ভাই, এটা চার দাঁত ভাই।
গাভীটার দাঁত বয়স হবে কেমন? চার দাঁত, একদম সুস্থ সবল আছে।
জি চার দাঁত ইনশাল্লাহ ভাই।
যে ক্রেতা ভাই নেবে দেখে নিতে পারবে তো?
হ্যাঁ, আমার বাড়িতে আইসি দুই দিনের জায়গায় তিন দিন থাকি, দহন করি, দহন করবে, বাচ্চাটা দেখবে, গাবিটা দেখবে, গাবিটা আর প্রেগনেন্ট আছে যাচাই বাছাই করবে, সব দিক দিয়ে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
হুম, জি, হ্যাঁ, জি,
আর আর দেখেন গোটার যে মাথা ভাই আল্লাহ দিলে, মানে কি যে একটা পার্সেন্টের মাথা হয়েছে ভাই।
নিতে পারবে। জি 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 জি, হুম
মানে নিজের জিনিস তো ভাই নিজে ভালো বললে হবে না, দর্শক ভাইদের দেখাইলে দর্শক ভাইদের কাছে যদি ভালো লাগে তাহলে সেটা ভালো, নিজের ছেলে নিজের কাছে ভালো।
হুম হুম,
তারপরেও ভাই ভালো জিনিসের কিন্তু প্রশংসা করতেই হবে।
অবশ্যই করতে হবে।
আর যে মাথাটা আল্লাহ দিয়েছে এই গরুটার, মাথা মন ভরা একটা মাথা দিয়েছে ভাই।
জি, মন ভরা মাথা, মন ভরা কালেকশন।
জি জি, সঙ্গে আছে বাহামা বকনা বাচ্চা ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা? ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি বাহামা বকনা বাচ্চা, বয়স আপনার সাড়ে চার মাস।
বয়স হবে কেমন? সাড়ে চার মাস।
জি সাড়ে চার মাস।
প্রেগনেন্ট আছে গাভীটা?
গাভীটা আবার প্রেগনেন্ট আছে, আড়াই মাস প্রেগনেন্ট আছে।
কত মাস? আড়াই মাসের প্রেগনেন্ট।
জি আড়াই মাস প্রেগনেন্ট আছে।
দুধের গ্যারান্টি থাকবে কেমন?
এটা দুধ আমি সকালবেলা সাত আট লিটার দোয়াই, সারাদিন বাচ্চাটা খায়, আমি দোয়াই না আর।
সকালে এক টান থাকে সাত থেকে আট লিটার, বাদ বাকি সব বাচ্চা খায়।
যে বাচ্চা খায়, তার মানে দেখেন আপনি বাচ্চাটার দুধ লাগে সারাদিনে হচ্ছে এখানে চার পাঁচ লিটার বাচ্চাটার দুধ লাগে।
এই অবস্থা অনায়াসেই লাগে। এই অবস্থায় বাচ্চা সহ গাভী।
জি জি ভাই,
ভিডিওর দুই নাম্বার। দামটা কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে।
হুম, এক লক্ষ পঁচানব্বই হাজার।
যে এক লাখ পঁচানব্বই হাজার টাকা দাম পড়বে। একটা জিনিস আপনি ভাবি দেখেন যে গরুটার দাম কয় টাকা, বাছুরটার দাম কয় টাকা, আড়াই মাস প্রেগনেন্ট আছে প্রেগনেন্টের দাম কয় টাকা, আর হইলো গান দুধের দাম কয় টাকা।
হুম হুম, জি, সব দিক যাচাই।
হিসাবে দেখেন আমি যে এক লাখ পঁচানব্বই হাজার দাম চাইলাম, অ্যাভারেজ করে হিসাব করলে পঞ্চাশ হাজার টাকা পিস করলে পঞ্চাশ হাজার টাকা ই পড়তেছে, চারটা প্যাকেজ পঞ্চাশ হাজার করে পড়তেছে, তো তাও দুই লাখ হচ্ছে।
জি জি, তাই দেড় লক্ষ টাকা হয়ে যাচ্ছে। জি জি জি, দুই লক্ষ, দুই লক্ষ, দুই লক্ষ।
চারটা প্যাকেজ আছে, গাভী গাভী দুধ বাচ্চা তারপর প্রেগনেন্ট, চারটা জিনিস
হুম, প্রেগনেন্ট পঞ্চাশ হাজার করে পড়লে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা, এক লক্ষ পঁচানব্বই।
দাম দিয়েছেন এক লক্ষ নব্বই, পঁচানব্বই হাজার।
জি জি নিতে পারবে।
সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবে। এটা ছিল দুই নাম্বার। সুমন ভাই সাইড করতেন, তিন নাম্বার দেখেন।
আচ্ছা ঠিক আছে।
আজকের ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম সাদা এবং হালকা লালের সাপ। কি জাত মানে গরু এটা ভাই?
এটা একটা মুন্ডি গাভী ভাই।
মুন্ডি গাভী।
জি মুন্ডি গাভী,
তো হাই কোয়ালিটির মুন্ডি দেখতে পাচ্ছি আমরা।
জি একদম ঝুটিয়ালা মুন্ডি ভাই, একদম হান্ড্রেড মুন্ডি, মানে কোনো বানানো মুন্ডি না, এটা জন্মগত মুন্ডি ভাই।
হুম, দাঁত জন্মগত মুন্ডি, মানে মায়ের পেটে থেকে জন্মগত মুন্ডি যেরকম হয় সেরকম।
জি জন্মগত মুন্ডি, হ্যাঁ জন্মগত মুন্ডি, হ্যাঁ হ্যাঁ ভাই।
আচ্ছা, এই গোটা দাঁত বয়স হবে কেমন?
এটা দুইটা দাঁত মাত্র। এই দেখেন আপনি দুইটা দাঁত, আপনি দেখেন যে মুন্ডি এক ফোঁটা শিং আছে নাকি, আর দেন ঝুটিটা আছে নাকি, একদম কান দুইটা দেখেন আপনার, বা মাথাটা দেখেন ছোট, এক ফোঁটা নাভি নাই, এক ফোঁটা চুট নাই, এক ফোঁটা কম্বল নাই।
দুইটা দাঁত। হুম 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 হুম, জি,
এই হইল গান একদম হান্ড্রেড বৈশিষ্ট্য ভাই।
বৈশিষ্ট্য গরুর, হান্ড্রেড গরুর বৈশিষ্ট্য থাকে এইগুলো।
জি জি। আর যে আর যে দেখেন আপনি বান চারটা দেখেন একদম ভাই পেন্সিল বান এগুলা, যে চার জায়গায় ছড়ানো আছে ভাই।
হ্যাঁ, চারটা বার চার জায়গায় ছাড়ানো আছে, যে ক্রেতা ভাই নিবে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি ভাই নিতে পারবে।
আচ্ছা, এই গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার বকনা বাচ্চা ভাই। যে বাচ্চাটা আবার বাচ্চাটাও কিন্তু মুন্ডি।
বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটাও মুন্ডি, এটা গ্যারান্টি থাকবে।
বাচ্চাটা মুন্ডি। আচ্ছা, বাচ্চাটা বয়স হবে কেমন?
বাচ্চার বয়স আপনার আজ দেড় মাস, না সরি এক মাস ছয় দিন, সাত দিন বাচ্চার বয়স, এক মাস।
হুম, জি জি
আপনার গরুটা আবার বীজ দেওয়া হয়েছে আজকে দুই দিন হলো।
জি, দুই দিনই আবার প্রেগনেন্টের বীজও দেওয়া আছে।
জি জি ভাই, হ্যাঁ কার্ডও আছে।
কার্ড তো আছে আপনার কাছে। দুধ পাওয়া যাচ্ছে কেমন?
গরুটা আপনার দুই দিন হলো বীজ দেওয়া হয়েছে, তো গরুটার দুধ আছে চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ চোদ্দ লিটার দুধ, অরিজিনাল একটা মুন্ডি গাভী বাচ্চা সহ।
জি।
দাম চাচ্ছিলেন কেমন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। এক লক্ষ পঞ্চান্ন হাজার অরিজিনাল একটা মুন্ডি গাভী, জার্সি মুন্ডি গাভী, দাঁতে আছে দুইটা একদম।
জি জি মুন্ডি গাবি। জি জি দুইটা, আবার বাচ্চাটাও মুন্ডি, গাবিটাও মুন্ডি।
হ্যাঁ, বকনা গরুর সঙ্গে বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা।
এটা ছিল সুমন ভাই ভিডিওর তিন নাম্বার গাভী। সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভিডিও চার নাম্বার সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, বিস্কিট কালারের গরু দেখতে পাচ্ছিলাম, ডাবল বডি গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটায় জার্সি।
জি বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
গাভীটার দাঁত বয়স হবে কেমন?
এটারও দুই দাঁত ভাই।
একদম দুই দাঁত।
জি দুই দাঁত।
গাভীটা ভাই বড় সড়ো গাভী কিন্তু, আর বড় গাভীগুলো কিন্তু সুমন ভাই ক্যামেরাতে ভালো বোঝা যায় না।
জি ভাই বড় সড়ো বা গাবি ভাই। জি জি ভাই বড় ইনশাল্লাহ সব বড় আছে।
হুম, এসব গাভী নিতে হলে সরজমিনে খামারে আসতে হয়,
সরজমিনে আসতে হবে, দুই দিন দেখতে হবে, যাচাই বাছাই করতে হবে, তারপরে গরুগুলো নিতে হবে, তাহলে কোনো ক্ষতিগ্রস্ত হবেন না।
নিতে পারবে। আচ্ছা, দাঁতে আছে কয়টা ভাই?
এটারও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি জি
আচ্ছা, এর যে কালারটা আছে ভাই একদমই তো বিস্কিট কালারের গাভী।
জি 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 ভাই একদম বিস্কিট কালার।
আর
আপনার জার্সি গরুর বৈশিষ্ট্যই হলো কেন এটা ভাই, কারণ আপনি দেখেন কান দুইটা ছোট ছোট আছে, কানে পশম আছে, মাথাটা ছোট আছে, এক ফোঁটা চুট নাই, এক ফোঁটা কম্বল নাই।
হুম জি হুম হুম হুম
আর আপনি দেখেন মাথাটা দেখেন, আল্লাহ দিলে জার্সি গরুর যে হান্ড্রেড জার্সিগুলোর যে মাথা ভাই, একদম সেই মাথাটা আছে নাকি এটার মধ্যে, হান্ড্রেড জার্সি গরু ভাই।
হুম ভাই এটা হান্ড্রেড জার্সি গরু, এর ভিতরে কোনো ভুল নাই, ভেজাল নাই।
আপনি দেখেন আপনার নাভি আছে নাকি এক ফুট, আর বান চারটা দেখেন ভাই পেন্সিল বান, একদম কত সুন্দর, একদম দোয়ায় যে ভাই মজা, একদম তোলার মতো বাটগুলা নরম ভাই, একদম চার জায়গায় ছড়ানো থাকবে ভাই।
হ্যাঁ, মা চারটা বাটি চার জায়গায় ছাড়ানো থাকবে ইনশাল্লাহ। সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবে।
জি নিতে পারবে ভাই।
ভিডিওর এটা ছিল সুমন ভাই। আর চার নাম্বার গাভীটার সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাই।
বাচ্চাটা কি জার্সি বাচ্চাই?
হ্যাঁ জার্সি বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা ভাই।
বয়স হবে কেমন বাচ্চার?
বয়স আপনার আজকে তেইশ দিন ভাই।
তেইশ দিন। এই অবস্থায় সুমন ভাই দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এটার দুধের গ্যারান্টি থাকবে তেরো লিটার ভাই।
তেরো লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি নিতে পারবে।
দাম চাচ্ছিলেন
এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। দাম দরের সুযোগ সুবিধা থাকবে,
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু করতে পারবো না।
হালকা সম্মানই করে নিতে পারবে।
জি জি ভাই আপনি দেখেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইলাম আমি, গরুটার দাম কয় টাকা, বাছুরটার দাম কয় টাকা, তেরো লিটার দুধের দাম কয় টাকা, তিনটা জিনিস হিসাব করি তারপরে দেন আমার থেকে গরুটার দাম দর করি গরুটা জানি দর্শক ভাইরা নেয় আমার থেকে।
জি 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 মাশাআল্লাহ। এটা সুমন ভাই ভিডিও চার নাম্বার, সাইড করে দেন পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
ভিডিওর পাঁচ নাম্বারে সুমন ভাই আরো একটা গরু নিয়ে আসছেন, চমৎকার গরু দেখতে পাচ্ছিলাম ভাই। এটা কি জাত মানে গরু ভাই?
এটা একটা শাহীওয়াল জাতের গাভী ভাই, পাকিস্তানি শাহীওয়াল।
শাহি পাকিস্তানি শাহিওয়াল।
জি পাকিস্তানি শাহীওয়াল।
গাভীরা দাঁত বয়স হবে কেমন?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত, সুস্থ সবল আছে একদম, খামার উপযোগী হবে।
জি চার দাঁত ইনশাল্লাহ ভাই। হ্যাঁ খামার উপযোগী গাভী। এগুলা গরু খামার উপযোগী না হলে বাংলাদেশে কোনো গরু খামার উপযোগী হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, একদম হাই কোয়ালিটির ডাবল বডি গাভী।
জি জি হাই কোয়ালিটি ডাবল বডির একটা গরু ভাই। জি ডাবল বডির, চার দাঁত ভাই।
দাঁতে আছে কয়টা? চার দাঁত, সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। বয়স হবে কেমন?
জি বাচ্চার বয়স আজকে পনেরো দিন।
পনেরো দিন। দুধ পাচ্ছেন কেমন এই অবস্থায়?
দুধ এটার পনেরো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ পনেরো লিটার দুধ
সকালবেলা দশ, বিকালবেলা পাঁচ। আমার থেকে দুই দিন থাকি দেখি শুনি যাচাই বাছাই করি আমার থেকে নিয়ে যাবি ভাই।
জেনুইন বুঝ দিবেন তো?
জি ভাই।
জেনুইন বুঝ পনেরো লিটার, বাচ্চা সহ গাভী।
জি পনেরো লিটার।
ভিডিওর পাঁচ নাম্বার, দামটা কেমন চাচ্ছিলেন সুমন ভাই?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই।
জি ভাই।
এক লক্ষ পঁচানব্বই হাজারের বিগ সাইজের একটা গাভী থাকবে, তাও লাল রঙের।
জি ভাই।
আচ্ছা, এটা দাম যে চাইলেন এ
এখানে হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু করতে পারবো না ভাই। আপনি দেখেন গরুটার শরীরে বডি ওয়েট কত আছে, লাইভ ওয়েট কতটুকু আছে, এই হিসাব করে জানি গরুটা আমার থেকে দর্শক ভাই নাই।
হ্যাঁ জি জি জি
খালি যদি গরু খালি কষায়ের কাছে বেশি না ভাই, খালি গরু কষায়ের কাছে বেচতো তাও দেড় লাখ টাকা বেচতে পারবো, অনায়াসে দেড় লাখ টাকা বেচতে পারবো।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করা যায়।
তাহলে গরুটার বাছুরটার দাম কয় টাকা, দুধের দাম কয় টাকা, এই জিনিসটা জানি হিসাব করে নেয় আমার থেকে।
জি, হিসাব কিতাব করে নিলে ইনশাল্লাহ কখনো লস হবে না।
জি ভাই।
আচ্ছা, এটা ছিল সুমন ভাই ভিডিওর পাঁচ নাম্বার, সাইড করে দেন ছয় নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই চল।
আজকে ভিডিওর ছয় নাম্বার সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি চমৎকার একটা ছবির মতো গরু ভাই। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এর একটা গির গরু ভাই, ইন্ডিয়ান গির এটাও।
ইন্ডিয়ান গির।
জি ইন্ডিয়ান গির।
গরু দাঁত বয়স হবে কেমন?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত, সুস্থ সবল আছে একদম।
জি চার দাঁত ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, চার দাঁতের গাভী, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
সঙ্গে আছে আপনার বাহামা বকনা বাচ্চা।
ব্রাহ্মা বকনা বাচ্চা।
জি ভাই।
বয়স হবে কেমন বাচ্চাটার?
বাচ্চার বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি সাড়ে চার মাস।
ভাই তার মানে এই গাভীটা মানে প্রেগনেন্ট আছে আবার, তিন মাস রানিং প্রেগনেন্ট।
জি ভাই এটা তিন মাস প্রেগনেন্ট আছে। তিন মাস একদম ইস্টামে লেখাপড়া করে দিব ভাই।
আচ্ছা, একদম স্ট্যাম্পে লেখাপড়া করে তিন মাসের রানিং প্রেগনেন্ট আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি নিতে পারবে
এই যে উলানে কিন্তু লাগাই দিয়েছেন, একদম পরিপূর্ণ সুস্থ সবল,
একদম পরিপূর্ণ সুস্থ সবল, মানে গাভী যেরকম সুস্থ আছে বাচ্চাটাও সেরকমই সুস্থ আছে, আবার প্রেগনেন্ট আছে, এগুলো সব কিছুর গ্যারান্টি থাকবে। বান, দুধ, প্রেগনেন্ট, দাঁত, এগুলা গ্যারান্টি থাকবে ভাই।
হুম, গ্যারান্টি থাকবে।
জি ভাই।
এটা ছিল সুমন ভাই ভিডিওর ছয় নাম্বার গাভী। দামটা কেমন চাচ্ছিলেন?
এটা এটাও দাম চাচ্ছিলাম এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এটা এক লক্ষ পঁচানব্বই।
জি এক লাখ পঁচানব্বই।
দাম দরের সুযোগ সুবিধা থাকবে,
হালকা সম্মানই করতে পারবো ভাই, আহামরি কিছু পারবো না।
হালকা সম্মানী করে ছয় নাম্বার গাভী নিতে পারবে।
জি ভাই নিতে পারবো।
সাইড করে দেন, সাত নাম্বার দেখাই।
আচ্ছা ভাই চলেন।
ভিডিওর সাত নাম্বার সিরিয়ালে সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি চমৎকার একটা গরু, বিগ সাইজের, লাল রঙের। কি জাত মানে গাভী এটা ভাই?
এটা আপনার সিন্ধি জাতের গাভী ভাই।
সিন্ধি জাতের গাভী।
সিন্ধি, চার দাঁত।
গাভী দাঁত বয়স হবে কেমন? চার দাঁত, একদম সুস্থ সবল আছে তো?
জি চার দাঁত ইনশাল্লাহ ভাই।
যে ক্রেতা ভাই নেবে খামারমুখী হয়ে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে।
জি ভাই নিতে পারবে। আপনি দেখেন গরুটার দিকে তাকায় দেখেন, বডিটার দিকে, মানে গার শরীরে যদি এক ফোঁটা পানি পড়ে না ভাই, ওই পানিটাও শরীরে বাইদি থাকে না, পড়ে যায়, এতটা তেল তেলা গরু।
হুম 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 একদম
আর দেখেন যেমনে নাবি হয়েছে অমনে কম্বল, ওইরকম চুট, ওইরকম শরীরের গেট আপ, মানে আল্লাহর রহমতে কোনো দিক থেকে কোনোটা কমতি নাই।
জি
মানে কি যে একটা পার্সেন্ট, যারা গরু চিনে জাতমান জানে তারা গরুর দিকে দিয়ে তাকাইলেই বুঝতে পারবে।
হুম হুম আচ্ছা
আর দেখেন মাথাটার গেট আপটা দেখেন, একদম যে সিন্ধি গরুর যে মাথা হান্ড্রেড, সে সিন্ধি গরুর মাথাটা আছে নাকি
হুম মাশাআল্লাহ। সুমন ভাই সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে, এটা প্রেগনেন্ট আছে ভাই, যেটা প্রেগনেন্ট আছে, জি প্রেগনেন্ট আছে, এটা এটা পাঁচ মাস প্রেগনেন্ট আছে ভাই।
সরি প্যাগনেট, এটা সাত নাম্বার গরুটা লাস্ট প্যাগনেট। কত মাস রানিং প্যাগনেট? পাঁচ মাস রানিং প্যাগনেট।
জি ভাই,
দামটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লাখ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার।
জি দুই লাখ পাঁচ হাজার টাকা
ভাই একটু কমায় টমায় দেন গাবিটা।
ভাই। এর আপনি দেখেন গরুটার লাইভ ওয়েট কতটুকু আছে, যদি খালি মাংস বেশি তাও এক লাখ আশি হাজার টাকার মাংস বেচবো খালি, খালি এক লাখ আশি হাজার টাকার মাংস বেচবো খালি।
আচ্ছা প্রেগনেন্ট
প্রেগনেন্টের দাম কয় টাকা দর্শক ভাইরা হিসাব করে লিখ, মনে করবেন যে কষার দামে গরু দিচ্ছি ভাই।
কষার দাম, মাংসের দামে গাভি থাকবে আজকে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা এটা ছিল সুমন ভাই ভিডিওর সাত নাম্বার গাভি, আজকে সাতটায় দেখাবেন।
আজকে সাতটায় দেখাবো ভাই।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিন।
আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
জি হ্যাঁ
আমার ফোন নম্বরটি হলো গান zero one three zero double two eight zero double seven nine. Imo WhatsApp contact সব কিছু এটাতে আছে। নাম্বারটি চব্বিশ ঘন্টা খোলা থাকে, যে কোনো সময় ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে, যে করতে পারবে ভাই।
জি যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে। অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, আমাদের সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।